Good morning D X N, good morning everyone. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বাংলাদেশ ইতিহাস গড়তে যাচ্ছে DXN। আগামী চোদ্দ নভেম্বর দুই হাজার পঁচিশ DXN উদযাপন করতে যাচ্ছে তাদের চব্বিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক বিশাল আয়োজন করা হয়েছে, Star Diamond and Mega Celebration Program, যেখানে প্রায় তিরিশ হাজার সদস্য ও অতিথিবৃন্দ একত্রিত হবেন এক ঐতিহাসিক মুহূর্তে। স্থান বাংলাদেশ China friendship exhibition centre, Purbachal, Dhaka. এই মহা প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন DXN কোম্পানি প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান দাতুক ডক্টর লিম সিওজিন, যিনি নিজের হাতে গড়ে তুলেছেন ডিএক্সএনকে বিশ্বের অন্যতম সেরা ডাইরেক্ট সেলিং কোম্পানি হিসাবে। এটি শুধু একটি প্রোগ্রাম নয়, এটি বাংলাদেশ DXN পরিবারের জন্য একটি ঐতিহাসিক দিন, কারণ বাংলাদেশের ইতিহাসে যারা এমন মহান উদযাপন আয়োজন করতে যাচ্ছে, আমি ডাইনামিক টিমের পক্ষ থেকে ডিএক্সএনের পরিবারের সকল সদস্যদের জানাই অভিনন্দন, শুভেচ্ছা ও আন্তরিক আমন্ত্রণ। আমরা সবাই যে যেখানে আছি চেষ্টা করব এই ঐতিহাসিক প্রোগ্রামে উপস্থিত থাকতে ইনশাআল্লাহ। Good morning D X N, good morning everyone. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর DXN এর সাথে থাকুন। আমি এই নিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকলের সাথে সে প্রোগ্রামে দেখা হচ্ছে ইনশাআল্লাহ।